হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো ফ্লিপকার্টে অর্ডার করার পর এড্রেস কিভাবে চেঞ্জ করবেন। হ্যাঁ বন্ধুরা, ফ্লিপকার্টে অর্ডার করার পর ডেলিভারি এড্রেস কিভাবে চেঞ্জ করবেন আজকের ভিডিওটিতে। ভিডিওটিকে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই tips Explain চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো সর্বপ্রথম করবেন কি, আপনি যদি চান আপনি অর্ডার করে দিয়েছেন তারপর এড্রেস চেঞ্জ করবেন, তো আপনি সর্বপ্রথম করবেন কি, আপনার এই ফ্লিপকার্ট অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন, যেমন আমি করে নিয়েছি। তারপর করবেন কি, এখানে অ্যাকাউন্ট অপশান আসছে, এখানে ক্লিক করে দেবেন। তারপর উপরে চলে যাবেন এবং বাম দিকে অর্ডার্স দেখতে পাচ্ছেন, আপনি অর্ডার্সে ক্লিক করে দেবেন। অর্ডার্সে যেমনই ক্লিক করবেন তো নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে, মানে আপনার কাছে অর্ডার। তো এটি আমি আজকে অর্ডার করেছি এবং এর এড্রেস চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমার ডেলিভারি এড্রেস রয়েছে, এখানে একটি ডেলিভারি এড্রেস অবশ্যই রয়েছে, আপনাদের আমি দেখাচ্ছি এবং সেটিকে আমরা চেঞ্জ করব। এই দেখুন, এটি হচ্ছে ডেলিভারি এড্রেস যেটি আমার এখানে অ্যাড রয়েছে, আপনাদের সামনে দেখিয়ে দিলাম। এটি এড্রেস আমার অ্যাড রয়েছে এবং এটিকে এখন আমি চেঞ্জ করব। তো চেঞ্জ করতে গেলে আপনি কি করবেন, তো এখানে দেখতে পাচ্ছেন এডিট অর্ডার, তো আপনি করবেন কি, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতেই এখানে নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসলো এবং এখানে দেখাচ্ছে I want to change the delivery address, মানে আমি ডেলিভারি এড্রেস চেঞ্জ করতে চাই। তো আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে যেমনই ক্লিক করবেন নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে। এখানে আপনি দেখতেই পাচ্ছেন আপনার সামনে ওপেন হয়ে গিয়েছে, এটি আমার অ্যাড রয়েছে। তো আমি এখানে নতুন করে অ্যাড করব, তো আমি এটিকে অ্যাড নিউয়ে ক্লিক করে দিচ্ছি। অ্যাড নিউ যেমনই ক্লিক করব, এখানে আমার সামনে অনেকগুলি পেজ চলে আসবে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে আমি করব কি, সর্বপ্রথম এখানে সিটি দিয়ে দেবো। তো সিটি আমি এখানে দিয়ে দিচ্ছি, আমার যা সিটি রয়েছে এখানে দিয়ে দিলাম। তারপর এখানে আমি সব কিছু দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো তারপর করব কি, এখানে আমি দিয়ে দেবো, স্টেট দিয়ে দেবো ওয়েস্ট বেঙ্গল। তারপর এখানে পিনকোড নিয়ে নিল, এখানে আমি নাম দিয়ে দেবো মিস্টার কায়েস। আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি সমস্ত কিছু। তারপর এখানে একটি ফোন নম্বর দিয়ে দেবো, এই আপনাদের সামনে ফিল করে দিলাম। তারপর হোমে ক্লিক করে এখানে আমি সেভ করে দেবো। সেভ যেমনই করব তেমনই ডেলিভারি অ্যাড্রেসটি চেঞ্জ হয়ে যাবে এবং এই নতুন অ্যাড্রেসে আমি যেটি অর্ডার করেছি সেটি পৌঁছে যাবে। তো চলুন সেভে আপনারা দেখে নিন বন্ধুরা, এখানে সেভে যেমনই ক্লিক করলাম এখানে প্রসেসিং দেখাচ্ছে এবং এখানে আমার অ্যাড্রেসটি চেঞ্জ হচ্ছে। যেহেতু আমি অ্যাড্রেসটিকে চেঞ্জ করতে চাই সেহেতু এখানে কিছুটা টাইম নেবে এবং এখানে অ্যাড্রেসটি চেঞ্জ হয়ে যাবে। তো আপনাদের সামনে চলে এসেছে, দেখুন we are processing your request, মানে আমার রিকোয়েস্টটি প্রসেসিং হচ্ছে। তো আমি ওকেতে ক্লিক করে দেবো এবং ওকেতে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ পর আমি আবার চেক করব কি অ্যাড্রেসটি চেঞ্জ হয়েছে কি হয়নি। তো এই দেখুন বন্ধুরা, আমি অ্যাড্রেসে চলে আসলাম এবং আপনাদের সামনে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, আমার অ্যাড্রেসটি চেঞ্জ হয়ে গেছে। এখানে দেখুন আগে দুইটি অ্যাড্রেস ছিল, এখন তিনটি হয়ে গেছে। ওপরে দেখুন আমার অ্যাড্রেসটি চেঞ্জ হয়ে গেছে।